আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব, যে আসলে আপনারা দেখবেন আপনাদের ডিম পাড়া মুরগি যেগুলো রেগুলার ডিম পাড়ে, দেশি মুরগি বলেন, ফার্মি মুরগি বলেন, সোনালি বলেন, লেয়ার বলেন, এদের বুকটা বিশেষ করে ধীরে ধীরে শুকিয়ে যাবে। যেমন দেখেন এই মুরগিটার ক্ষেত্রে তার বুকটা কি হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ ধীরে ধীরে পাতলা হয়ে যাবে, ওজন কমে যাবে। তো এরকম আপনারা দেখবেন যে আপনাদের লেয়ার বিশেষ করে ডিম পাড়া মুরগিগুলো আপনাদের এই প্রবলেম হবে। মুরগি দেখবেন যে সুস্থ ভালো খাচ্ছে ঠিক আছে, বাট ধীরে ধীরে এদের ওয়েটগুলো কি হবে, যত দিন যাবে তত দেখবেন যে শুকিয়ে যাবে। তো আসলে এটা কি কারণে, কারণটা কি, এই কারণটা থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন? তো অ্যাকচুয়ালি এই যে প্রবলেম এই মুরগিটার ক্ষেত্রেও, তো এই মুরগিটার একটু কম, ওই মুরগিটার তুলনায় এই মুরগিটা তুলনামূলক একটু কম শুকিয়ে গেছে। তো বিশেষ করে এটা মূলত হয় ইকোলাই এবং সালমোনেলার কারণে। আমরা যে মুরগিকে পানি দেই, সরবরাহ করি, এই পানির মাধ্যমে যদি ফ্রেশ পানি সরবরাহ করা না হয় বা ফ্রেশ পানি, বা অনেক সময় দেখবেন যে পানির মাধ্যমে ইকোলাই সালমোনেলা প্রতিনিয়ত মুরগির ভিতরে যায়। এছাড়াও মুরগির খাদ্যনালী, খাদ্যথলি, এদের গার্ড যেটা বলে নাড়িভুঁড়ি, এগুলোতে ইকোলাই সালমোনেলা থাকে। কোনো কারণে যদি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় আর এই ইকোলাই সালমোনেলাগুলো ধীরে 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 এরা শক্তিশালী হয়, আর যখন এরা পর্যায়ক্রমে শক্তিশালী হবে তখন দেখবেন যে আপনাদের মুরগির ভিতরে লিভারের ওপরে, লিভার মানে কি কলিজা, কলিজার ওপরে, কিডনি, কিডনির ওপরে, বিশেষ করে হার্ট, হৃৎপিণ্ড, এগুলোর ওপরে এক ধরনের সাদা স্তর আবরণ তৈরি করে এবং মুরগিগুলো দেখবেন ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, তাদের পাগুলো দেখবেন চিকন হয়ে যাচ্ছে, তাদের বডিটা শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাবে। তো যখন এই প্রবলেমগুলো আপনারা দৈনন্দিন ফেস করবেন তখন বুঝবেন আপনাদের মুরগির ক্ষেত্রে ইকোলাই বা সালমোনেলা দ্বারা আক্রান্ত হচ্ছে। তো এই ইকোলাই সালমোনেলা থেকে রক্ষার উপায় কি? সবথেকে ভালো হলো যে সালমোনেলার ভ্যাকসিন পাওয়া যায়। তো সালমোনেলার ভ্যাকসিন মূলত কখন করা হয়, এটা সরকারি ভ্যাকসিনও পাওয়া যায় সালমোনেলা। তো এই ভ্যাকসিনটা মূলত আপনারা সরকারি হসপিটাল থেকে পেতে পারেন। এটা 50 দিন পরে, 55, 60 এরকম দিনে সালমোনেলার ভ্যাকসিন করা হয়। আর একটা কাজ করতে পারেন, যারা আপনারা পারিবারিকভাবে মুরগি পালন করেন এবং আপনাদের মুরগির এই প্রবলেমগুলো ফেস হয়, আপনারা মুরগিকে পিএইচের ডোজ করে দিবেন। এখন পিএইচ, হোমিকো পিএইচ পাওয়া যায়, অর্গানিল পিএইচ। তো এই পিএইচগুলো দিয়ে যদি আপনারা পর্যায়ক্রমে ডোজ করে দেন তখন দেখবেন যে আপনাদের মুরগির এই প্রবলেমগুলো কম হবে, তুলনামূলক কম হবে। আর ভ্যাকসিন করতে পারলে সবথেকে বেশি ভালো।
আর পিএইচের ডোজটা আপনারা কিভাবে করতে পারেন? পিএইচ মূলত 1 মিলি 1 লিটারে করে আপনারা পানির সাথে সকাল বিকাল দিবেন, এভাবে 5-7 দিন দিবেন। আচ্ছা, পিএইচ দিলে আর একটা উপকারিতা আছে কি, এদের যে পায়খানা মল, এদের মলগুলো দেখবেন যে তখন শুকনো হবে, ঝরঝরা হবে। আর এই পিএইচের কাজ কি? পিএইচ হলো ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো, বিশেষ করে ইকোলাই, সালমোনেলা, এগুলোকে বলে প্যাথোজেনিক ব্যাকটেরিয়া বা ক্ষতিকর ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াগুলোর গ্রোথকে কমায় দেয়, গ্রোথ কমায় দেয় মানে ধীরে ধীরে কী হবে, এদের বৃদ্ধি কমায় দিবে। তো আপনারা যখন মুরগির ক্ষেত্রে এরকম পিএইচ খাওয়াবেন, মনে করেন প্রতি 1-1.5 মাস পর, 1 থেকে 1.5 মাস পর পর বা অন্তর অন্তর আপনারা 5 থেকে 7 দিন করে মুরগিকে পিএইচ খাওয়াবেন, তাহলে দেখবেন যে আপনাদের এই যে ইকোলাই বা সালমোনেলা বা মুরগির যে বুক শুকিয়ে যাচ্ছে, ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো থেকে আপনারা মুরগিকে ধীরে ধীরে রক্ষা করতে পারবেন। আর একটা বিষয় হলো, যদি ভ্যাকসিনটা করেন তাহলে আরও বেশি, অনেক বেশি ভালো। আচ্ছা, আরেকটা বলি, এই যে মুরগির যে বুক শুকিয়ে যাচ্ছে, এটা শুকের কারণে হলো কি, যখন দেখবেন যে মুরগির শুকিয়ে যাবে তখন এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়। আর রোগ প্রতিরোধ ক্ষমতা যখন যত কমে যাবে তখন দেখবেন যে অন্য অন্য রোগগুলো এদের প্রকাশ পাবে। তখন দেখবেন এদের কলিজা ধীরে ধীরে নষ্ট হবে, এদের কিডনি ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হবে, মুরগির পাগুলো চিকন হয়ে যাবে, তখন দেখবেন ভালো রেজাল্ট পাবেন না। আরও একটা বিশেষ করে দেখবেন যারা হলো মূলত মাংসের জন্য কমার্শিয়ালভাবে মুরগি পালন করেন, ব্রয়লার মুরগি বলেন, সোনালি মুরগি বলেন বা বিভিন্ন কালার বার্ড যে আপনারা পালন করে থাকেন, এই কালার বার্ডগুলোর ক্ষেত্রে আপনারা একটা জিনিস ফেস করবেন, ছোট অবস্থায় ফেস করবেন, দেখবেন যে এদের পাগুলো চিকন হয়ে যাচ্ছে, পা মোটা হচ্ছে না, বিশেষ করে ব্রয়লার মুরগির ক্ষেত্রে। এটা কি কারণে হয়? এই যে হলো আপনাদের সালমোনেলা বা ইকোলাই এই ব্যাকটেরিয়াগুলোর কারণে হয়। তো এই জন্য অবশ্যই আপনাদের মুরগির বুক শুকে যাওয়া, পা চিকন হয়ে যাওয়া, এগুলো থেকে রক্ষা করতে গেলে আপনারা মুরগির পানিতে সবসময় ফ্রেশ পানি সরবরাহ করবেন, টিউবওয়েলের পানি সবসময় ঠান্ডা ফ্রেশ পানি সরবরাহ চেষ্টা করবেন। অনেক সময় পুকুরের পানি আপনারা খাওয়াইতে চান, সেক্ষেত্রে আপনারা ফিটকিরি ব্যবহার করে পানিকে ব্যবহার করবেন, বা আপনারা অনেকেই লবণাক্ত পানি ব্যবহার করার ক্ষেত্রেও আপনারা কিছু মেডিসিন আছে সেগুলো আপনারা ব্যবহার করে আপনারা পানিকে বিশুদ্ধ করে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনাদের মুরগির ক্ষেত্রে এই প্রবলেমগুলো কম হবে। তো সর্বোপরি আবারও যদি বলি, আপনার মুরগির পায়খানাকে যদি ঝরঝরা শুকনো রাখতে চান, মুরগির বুক শুকানো যদি কমাইতে চান, সালমোনেলা ইকোলাই থেকে যদি রক্ষা পেতে চান, তাহলে আপনারা মুরগিকে পানির সাথে প্রতি মাসে অন্ততপক্ষে 5 থেকে 7 দিন করে পিএইচ খাওয়াবেন।
আর মুরগির শুরুতেই মুরগির বয়স যখন 50-55 দিন হবে তখন আপনারা সালমোনেলার ভ্যাকসিন করবেন। আরেকটা কাজ হলো সালমোনেলা কিলার নামে এক ধরনের মেডিসিনও পাওয়া যায়। যদি আপনারা সেই মেডিসিনগুলো সংগ্রহ করতে পারেন, আপনারা সেই মেডিসিনগুলো মাঝে মাঝে মুরগিকে পানির সাথে মিক্সড করে খাওয়াবেন, তাহলে দেখবেন যে আপনাদের মুরগির ক্ষেত্রে এই যে প্রবলেমগুলো, বুক শুকে যাওয়া প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো সর্বোপরি ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।